সোমবার সকালে মেলারমাঠ কালীবাড়িতে এক স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্য বিজেপি কার্যকর্তারা। মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌষ সংক্রান্তি উৎসব উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। বিভিন্ন মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি নেওয়া হয়েছে। আগামী 22শে জানুয়ারি পর্যন্ত চলবে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি এবং সেদিন অর্থাৎ 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রাম মন্দিরের প্রতিষ্ঠা করবেন বলে জানান তিনি।
সর্বপ্রথম তো আজকে মকর সংক্রান্তি ও তিল সংক্রান্তি, তো সেই উপলক্ষে সমস্ত আমাদের যে কার্যকর্তারা এখানে আছে এবং সমস্ত ত্রিপুরাবাসীকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই। গতকাল থেকে আমাদের শুরু হয়েছে স্বচ্ছ ভারত অভিযান এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে সমস্ত মন্দির এবং মন্দিরের আশেপাশে আমরা এই স্বচ্ছ ভারত অভিযান করছি। তো সেটা আমাদের চলবে। আপনারা সবাই জানেন যে 22 তারিখ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে 500 বছর ধরে যে ভাবছিল যে কবে রাম মন্দির প্রতিষ্ঠিত হবে, এবং এটা ভারতবাসীর কাছে একটা আস্থা, বিশ্বাসের জায়গা। সেই মন্দির মানে তার যে বিগ্রহ, তার প্রাণ প্রতিষ্ঠা করবেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার শুভ উদ্বোধনও হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.